হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে তিন চার দিন আগে জঙ্গি জামাত শিবিরের হামলায় আমি ভয়াবহভাবে রক্তাক্ত হয়ে গেছিলাম। সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে কিছু কথা বলবো। আমি তার আগে একটা ছবি, যে ছবিটা ভাইরাল হয়ে গেছে, এই ছবিটা দেখাই আমি আপনাদের। এই হলো অবস্থা এই ছবিটা। আচ্ছা, ঘটনা হলো কি, জামায়াতের আমির শফিকুর রহমানকে এবং শাহজাহান চৌধুরীকে, তাদের সুরাই মজলিসের সদস্য চট্টগ্রামের সাবেক এমপিও, তাকে গ্রেপ্তারের জন্যে আমরা একটা সমাবেশ ঘোষণা করেছিলাম। যে সমাবেশটা দিয়েছিলাম, আচ্ছা, সেই সমাবেশে লেখা ছিল যে, এই যে আমি আবার একটু ওই সমাবেশের ছবিটা দেখাই, দেখাই এই দেখেন ব্যানারটা, এই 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 ব্যানারটা তো লেখা তো পড়তে পারবেন না, এই ব্যানারটা দেখেন, এখানে জামাতের আমিরের ছবি আছে আর ওই শাহজাহান চৌধুরীর ছবি আছে। আচ্ছা, তো জামাত শিবিরের যে তাণ্ডব এখন সারা দেশে চলতেছে, যেমন জামায়াতের আমির বলতেছে যে, জামায়াতের আমির নিজেই বলতেছে, কি বলতেছে যে জনগণ ভোট দেখ আর না দেখ, ক্ষমতায় আমাদেরকে যেতে হবেই এবং আমরা ক্ষমতায় যাব। এটা কে বলতেছে? জামায়াতের আমির বলতেছে। শাহজাহান চৌধুরী বলতেছে যে এখানে পুলিশ প্রশাসন যারা আছে আমাদের কথা মতো চলতে হবে, আমরা যা বলবো তাই করতে হবে, দাঁড়িপাল্লাকে জিতেতে হবে, প্রকাশ্য বলতেছে। এ গেল দুইটা। একজন অ্যাটর্নি জেনারেল, জামায়াতের এমপি প্রার্থী, সে ওসিকে যা বলতেছে যে, সে ওসিকে যা বলতেছে ডাইরেক্ট যে জামাত শিবিরের লোক যত লাগে দিব, এদেরকে নিয়ে আপনি টিম করবেন, করে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবেন, দাঁড়িপাল্লাকে পাশ করাইতে হবে। এখানে যারা ডিজিএফআই আছে তাদেরকেও আমরা বলে দেব। তো অনেক বড় কথা, ভিডিও এগুলো কিন্তু সব ভাইরাল হইতেছে। আবার আরেকজন আছে জামায়াতের শফিকুল ইসলাম মাসুদ, সেও বলতেছে, দেখলাম যে যাদের ডিউটি পড়বে ইসলামী ব্যাংক, ইবনে সিনা সহ যে সমস্ত কর্মচারীদের ডিউটি পড়বে ভোটের, তো যারা ভোট কেন্দ্রের ভিতরে ডিউটি পাবেন তাদের দায়িত্ব কি, আর বাহিরে যারা আছেন তাদের দায়িত্ব কি? মানে ভিতরে যারা আছেন তারা কিভাবে ভোট কারচুপি করবেন, আর বাহিরে যারা আছেন কিভাবে ভোট কারচুপি করবেন, এইটা ব্রিফ করতেছে। এ গেল একটা। আর সারা দেশে এই জামায়াতের এই তাণ্ডবের বিরুদ্ধে, জামায়াত শিবিরের ধর্মবিরোধী কথাবার্তা, তারপরে তারা নিজেরাই যাকে তাকে নাস্তিক টাইটেল দেওয়া, বেহেশতের টিকিট বিক্রি করা, মনে হলো যে আল্লাহ বলে বলে দিছে তাদেরকে, আল্লাহ বলে দিছে তাদেরকে যে এবার তারাই নির্বাচিত হবে, আর কে নাস্তিক, কে বিধর্মী, কে বেহেশত দোজকে যাবে, নানান ধরনের কথাবার্তা উৎপাত শুরু করছে। এর জন্যে আমরা একটা সমাবেশ ঘোষণা করলাম। আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে যে সমাবেশটা দিলাম, এই সমাবেশ তো আমরা ঘোষণা দিয়েছি আরও দশ দিন আগে যে ছয় ডিসেম্বর আমাদের এই সমাবেশ হবে। তো যাই হোক, ছয় ডিসেম্বরের আগে পাঁচ ডিসেম্বরের রাত্রে পুলিশ ডিপার্টমেন্ট তোলপাড়, আমাকে এসবির এসপি, তারপরে ইন্সপেক্টর, সিটি এসবি, তারপর ডিজিএফআই থেকে ফোন দেওয়া হলো যে আপনারা আপনারা ওনাদের গ্রেপ্তার কেন চাচ্ছেন। তো যাই হোক, আমি বুঝতে পারছি ব্যাপারটা, ওনাদের উদ্বেগের কারণটা, যে আমরা সাধারণত যে সমস্ত সমাবেশ করি এখানে সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর লেভেলের লোকজন আমাদের সাথে যোগাযোগ করে, কর্মসূচি সম্পর্কে ধারণা নাই, নিরাপত্তার কথা বলে, কিন্তু সরাসরি একেবারে এসপি লেভেল থেকে যখন ফোন দেওয়া শুরু করছে আগের দিন, তখন বুঝছি সামথিং রং। তাই বুঝতে পারছি যে তারা আমাদের প্রতি মায়া করছে, কারণ তারা এই কথাটা বলতে পারতেছে না খালি মুখ দিয়ে সমাবেশটা করেন না, কারণ যদি তাইলে এটা ভাইরাল হয়ে যাবে, আমরা বলবো যে অমুক এসপি সাহেব বা অমুক অফিসার আমাদের সমাবেশ করতে দেয় নাই, কারণ গণতান্ত্রিক অধিকার আমাদের সমাবেশ করার। এই কারণে ওনারা খালি মুখ দিয়ে আমাকে বলে নাই যে করেন না, কিন্তু তারা উদ্বেগের ভিতরে ছিল। তাছাড়া ওই লেভেল থেকে ফোন আমাদের কাছে এই সমাবেশের জন্য আসে না, ওই দিনকে বেশ কতবার ফোন আসছে। আর ফিল্ড লেভেলে যারা কাজ করে ইন্সপেক্টররা, আমাদেরকে পার্সোনালিভাবে আমাকে বল অনুরোধ করছিল যে ভাই কিছু সমস্যা আছে, আপনি আবার কারো কাছে বললেন না, আমি আপনাকে এটা আন অফিসিয়ালি ভাই হিসেবে বলতেছি, দীর্ঘদিন ধরে তো আমরা একসাথে কাজ করি, আপনি প্রোগ্রামটা করেন না। তা আমি পার্টিতে আলোচনা করলাম, কিন্তু আমরা এটা মানি নাই যে না, এটা হইতে পারে না, আমাদের দশ দিন আগের কর্মসূচি দেওয়া, আমরা এদের ভয়ে কর্মসূচি করব না, এটা তো হইতে পারে না। তো আমরা সকালবেলা গেলাম কর্মসূচিতে প্রেস ক্লাবের সামনে। যাওয়ার পরে দেখি প্রেস ক্লাবের সামনে শতখানেক চেয়ার লাগানো আছে, খালি চেয়ার, আর ওখানে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ জন বসা। যে জায়গাটায় আমরা প্রেস ক্লাবের সামনে সমাবেশ করি সবাই, এটা ব্লক। তো আমরা যাইতে বললো যে এখানে কোনো সমাবেশ আজকে করা যাবে না, আমাদের বড় প্রোগ্রাম আছে, আমরা আগেই এখানে জায়গা দখল করছি। ঠিক আছে, কেউ যদি প্রোগ্রামের জন্য জায়গা দখল করে থাকে তাহলে তাকে তো তাদের সাথে বার্গেনিংয়ের কোনো দরকার নাই, আমরা ওদের ওই জায়গা ছেড়ে দিয়া চলে আসছি। আইসা প্রেস ক্লাবের শেষ মাথায় সচিবালয়ের কোনায় আমরা প্রোগ্রামটা ধরছি, থাক তোরা ওখানে থাক। আমাদের প্রোগ্রাম চলতেছে, চার পাঁচজন কমরেড সেখানে বক্তব্য দেওয়া শেষ। আপনারা দেখছেন যে নারী কমরেড আখি খান বক্তব্য রাখতেছিল, কিন্তু আমাদের সামনে যে সমস্ত দশ বারো জন সাংবাদিক ছিল, ক্যামেরা ছিল, মোবাইল ছিল, এখন তো অনলাইন সাংবাদিকের অভাব নাই। হঠাৎ করে আমরা দেখলাম যে সবগুলো সাংবাদিক গায়েব হয়ে গেল, নাই হয়ে গেল। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারছি যে ওই শিবির ক্যাডাররা এসে ওদের কানে কানে বলছে সবাই রে, সাংবাদিকগুলারে, ওরাও সাংবাদিকের এই মোবাইল নিয়েই আসছে হাতে। আমরা তো সমাবেশে বক্তব্য রাখতেছি সাংবাদিক সামনে, প্রত্যেককেই তারা কানে কানে বলছে এখান থেকে চলে যাওয়ার জন্য, না হলে বিপদে পড়বি। তারা চলে গেছে। একটা সময় দেখলাম একজন দুইজন করে যাইতে যাইতে একজন সাংবাদিকও নাই ওখানে। তখনই আমি বুঝতে পারছি সামথিং রং। এই তখনই এই হামলাটা করছে, যে ওই পুরো হামলার ভিডিওটা করতে পারি নাই। আর আমাদের যে মোবাইল দেয়া ওই সমাবেশের ভিডিও টিডিও করা হয়েছিল, সেটা তো নিয়ে গেছে, মাইক নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে। তাহলে আমরা ছিলাম হলো, আমাদের তো ওই ধরনের প্রিপারেশন ছিল না যে প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে প্রেস ক্লাবে সমাবেশ করব, তাইলে এখানে এত কিছু দরকার কি, আমাদের তো ওই ধরনের প্রিপারেশন ছিল না। কিন্তু আমরা লক্ষ্য করলাম কি যে আমাদের সামনের সাংবাদিকরা যেভাবে হঠাৎ উধাও হয়ে গেছিল, আমাদের পিছনে ওই কোনায় যে পুলিশগুলো ছিল ডিউটি, হামলার সময় তারাও উধাও হয়ে গেছিল, অর্থাৎ তাদেরকেও সরাই দেওয়া হয়েছে। আমাদের ব্যানার, মাইক, মোবাইল সব নিয়ে গেছে। তারপরে হামলায় সব দিক বিদিক চলে গেছে, তিন দিক থেকে লোক আসছে। এতটুকু একটা ছোট সমাবেশে হামলা করতে বিএম ভবনের এই দিক থেকে এক গ্রুপ, প্রেস ক্লাবের গেটটা যেটি বসা ছিল এটি এই দিক থেকে, আর সচিবালয়ের যে রাস্তাটা এই দিক থেকে এক গ্রুপ এট এ টাইম হামলা করছে। তারপরও আমরা কিছু ভিডিও, আমাদের চার পাঁচজন কমরেডের বক্তব্য, এটা ভিডিও আমরা পেয়েছি সাংবাদিকদের কাছ থেকে। তারপরে ওদেরকে যখন সরাইয়ে নিয়ে হামলা করছে ওই সময়কার ভিডিও পাই নাই। তারপরেও দূর থেকে যারা ভিডিও করছিল কিছু ভিডিও আমরা পাইছি যে ব্যানার নিয়ে চলে যেতেছে বা ওখানে যারা ছিল তাদের মোটামুটি চেহারা, এগুলো আমরা পাইছি। তো যাই হোক, এই হামলায় তো আমরা ভয় পাই না, এই হামলায় আমরা অভ্যস্ত। তবে এখন যে সারা দেশে জামাত শিবিরের এই তাণ্ডব চলতেছে, এটার বিরুদ্ধে কথা কাউকে না কাউকে তো বলতে হবেই, বলতে হবে না যে শেখ হাসিনার আমলেও তো আমরা পনেরো বছর এখানে সমাবেশ করছি, কিন্তু এইভাবে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে সেটা ভিন্ন জিনিস, কিন্তু কোনো দলীয় ক্যাডাররা এসে আমাদের কোনো সমাবেশের উপরে এইভাবে হামলা করে নাই। পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরেও কোনো দলীয় ক্যাডাররা এসে এইভাবে আমাদের উপর হামলা করে নাই। তো এই মুহূর্তে আমরা প্রশাসনের কাছে বা মামলা করব কিনা আমাদেরকে জিজ্ঞেস করছে প্রশাসন, আমরা করি নাই। তবে জনগণের কাছে বিচারের ভার দিলাম এই জামাত শিবিরের। আর ভবিষ্যতের সময় যদি আসে আমাদের, তখনই এই বিচার আমরা করব জনগণকে সাথে নিয়ে। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।